আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। তা দেশের বাইরে বইয়া যে যেখানে আমাদের ভিডিও দেখতে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে খুবই অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। জিপসন এবং ইন্টেরিয়ার কাজ, ওয়ালের রঙের পেন্টিং কাজ যাবতীয় একটি রুমে কি কি কাজ আমাদের ধারায় করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে। আর ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন অবশ্যই আপনারা নক করবেন। আর চাইলে আমাদের ভাই ভাই জিপসনের কোম্পানির থেকে চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। অসংখ্য ডিজাইন আছে, অবশ্যই আপনাদের দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগার জন্য এত সুন্দর সুন্দর কাজ আপনাদের মধ্যে নিয়ে আসছি। দেখেন খুবই অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ গোল্ডেন কালার, সাদার ভিতরে গোল্ডেন আর অন্যান্য কালার করা হয়েছে। অনেক ডিজাইন আছে এখানে। এটি আপনারা করতে চাইলে আপনারা পার স্কোয়ার ফিট হিসেবে করতে পারেন। 280 টাকা হলে এরকমের কাজটি করে নিতে পারেন কালার ফিটিং সহকারে। তাও কি আবার সারা বাংলাদেশে করে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এই কাজটি করা হয়েছে ঢাকা উদ্যান, দেখতে পারতেছেন ডাইনিং রুমে কাজটি করা হয়েছে, খুবই বড় রুম, প্রবাসী ভাইয়ের বাসায় কাজটি করা হয়েছে। তো সবাই ভালো।